এই জ্বালো রে জ্বালো, স্বৈরাচারের গদিতে, ভোট চোরের গদিতে, দুর্নীতির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সংগ্রামী বন্ধুগণ,
দুর্নীতির কালো হাত।
গণতন্ত্র মঞ্চ আয়োজিত আজকের এই সমাবেশে আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই সমাবেশে ইতিমধ্যেই আমাদের নেতৃবৃন্দ আপনাদের সামনে ব্যাখ্যা করেছেন আমরা কি অবস্থার মধ্যে দিয়ে সময় অতিক্রম করছি। একটা দল ক্ষমতা দখল করে এই রাষ্ট্রকে একটা ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যাচ্ছে। পুরো দেশকে তারা নিজেদের কেবল ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আজকে বাজি ধরেছে। আমরা 2014 সালের পরপরই যখন তারা 153 জন বিনা ভোটে নিজেদেরকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করল, এমনকি নির্বাচনের যে দিন তারা ঠিক করেছিল 5ই জানুয়ারি, সেই 5ই জানুয়ারির বেশ 2 সপ্তাহ আগেই আমরা দেখলাম সরকার গঠনের সংখ্যাগরিষ্ঠতা আওয়ামী লীগ নিজেদের করায়ত্তে নিয়ে আসলো বিনা প্রতিদ্বন্দ্বিতায় 153 জন। এবং সেই রকম একটি নির্বাচন নাম দিয়ে ক্ষমতার নবায়নকে, যেখানে প্রধানমন্ত্রী নির্বাচনের তারিখের 2-3 দিন আগে বললেন যে এটা একটা নিয়ম রক্ষার নির্বাচন, এটা হোক, এরপরে তিনি একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন দেবেন। কিন্তু আমরা দেখলাম যে না, 5 তারিখ পার করেই ওনার সুর বদলে গেল। উনি পুরো ক্ষমতা দখলে রেখে সব কিছু চালাতে চান, নির্বাচনের কাছে যাওয়ার ওনার কোনো ইচ্ছা নাই। এইভাবে ক্ষমতা চালানোর শক্তি কোথায়? তারা কি এইভাবে ক্ষমতা চালাতে পারে? আওয়ামী লীগের লোকেরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আইন শৃঙ্খলা বাহিনী বাদ রেখে আসুক মাঠে, টিকতে পারবে? বাংলাদেশের মানুষ তাদেরকে, তারা নিজেরাই অবশ্য বলে, দেশ ছাড়া করবে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রায় এই বক্তৃতা দেন না যে যদি ক্ষমতা থেকে তারা বিদায় হন, তাহলে নাকি তাদের সমস্ত বাক্সপেটরা নিয়ে পালাতে হবে।
তো এই সব কথাবার্তা আমরা বলি না, তারাই বলেছেন। কাজে আওয়ামী লীগ তার নিজের জোরে এই দেশে ক্ষমতা টিকিয়ে রাখতে পারে না। ফলে 14 সালে একটা ভুয়া নির্বাচনের নাম দিয়ে যে ক্ষমতা দখল করে রাখলেন, সেইটা তারা কিভাবে টিকিয়ে রাখার বন্দোবস্ত করলেন? তারা টিকিয়ে রাখার বন্দোবস্ত করলেন এই দেশের সবগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, দেশের সেনাবাহিনী, দেশের বিচার বিভাগ, দেশের পুলিশ বাহিনী, আমলাতন্ত্র, মিডিয়া, ব্যবসায়ী, সবাইকে তারা নতুন।